ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমাদের এই চ্যানেলের আরও একটি নতুন বৈদিক জ্যোতিষ আলোক বিশ্লেষণের পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করছি আপনারা সকলে মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন। কালপুরুষের রাশি বিভাগের চতুর্থ পতি রাশি তথা চন্দ্র দ্বারা বিভাজিত কোনো সমৃদ্ধিপূর্বক রাশি হচ্ছে কর্কট রাশি তথা কর্কট লগ্ন। তো সেই সাপেক্ষে বন্ধুরা, কর্কট রাশি তথা কর্কট লগ্ন অনুযায়ী আজকের এই পর্বে আমরা আলোচনা করতে চলেছি যে ডিসেম্বর মাসের শুরু থেকে শেষের ভাগ পর্যন্ত, অর্থাৎ গোটা ডিসেম্বর মাস জুড়ে আপনাদের অর্থাৎ কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কেমন কি ফলাফল হতে চলেছে। অর্থাৎ ডিসেম্বর মাসটা জুড়ে আপনাদের পারিবারিক জীবন থেকে শুরু করে প্রেম সম্পর্ক, শিক্ষাক্ষেত্র, অর্থনৈতিক উন্নয়ন, আপনাদের কর্মের সংহার, প্রত্যেকটা বিষয়বস্তু জুড়ে কেমন কি ফলাফল হবে তা আমরা মেনলি আজকের এই পর্বের মাধ্যমে আলোচনা করব। তাছাড়াও বন্ধুরা, ডিসেম্বর মাসে কোন কোন কাজ করা থেকে আপনারা বিরত থাকবেন, কোন কোন বিষয়গুলি থেকে সচেতন থাকবেন, এমনকি আপনাদের ক্ষেত্রে লটারির ভাগ্য কেমন হবে বা ইনভেস্ট যারা করেন কোনো বড় সংস্থাগুলিতে আপনাদের ক্ষেত্রে কেমন কি ফলাফল আসবে ডিসেম্বর মাসে, তার প্রত্যেকটাই কিন্তু আজকের এই পর্বে আলোচ্য বিধি রয়েছে। তাই অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত আজকের এই পর্বটি সম্পূর্ণরূপে দেখবেন। তো বন্ধুগণ, চলুন আজকের এই পর্বটি অতি বিলম্ব না করে শুরু করা যাক। প্রথমেই জেনে নেব আমরা গ্রহ নক্ষত্রের প্রভাব সমূহ সম্পর্কে। তো দেখুন, কর্কট লগ্ন অনুসারে মাসের শুরুতে দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতেই কিন্তু অবস্থান করবেন, যা এটি শুভ ইঙ্গিত দিবে। তবে চৌঠা ডিসেম্বর পর বৃহস্পতি কিন্তু বক্রী অবস্থায় আবার আপনার দ্বাদশ ঘরে কিন্তু প্রবেশ করবে, যার ফলে ধর্মীয় কার্যকলাপ বৃদ্ধি পাবে এবং ধর্মীয় কাজে ব্যয় হতে পারে। তবে শনি মহারাজ সারা মাস একান্ত আপনাদের নবম ঘরে এবং রাহু একান্তই কিন্তু অষ্টম ঘরে থাকার কারণে দূরবর্তী যাত্রায় আপনার লাভ হওয়ার একটা চান্স বা সম্ভাবনা কিন্তু রয়েছে। এই সময় কিছু অপ্রত্যাশিত ঘটনা ঘটলেও আপনার মানসিক শক্তি আপনাকে স্থিতিশীল রাখবে সর্বদাই। এরপরে বলি আপনাদের আরও প্রত্যেকটা বিষয় নিয়ে গভীরে আরও বিষয় নিয়ে তুলে ধরি, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো চলুন সবার প্রথমে জেনে নেব পারিবারিক দিক এবং আপনাদের প্রেম দাম্পত্য জীবনের বিষয় নিয়ে। তো দেখুন, পরিবারের অর্থাৎ পারিবারিক জীবনের জন্য ডিসেম্বর মাসটি উত্থান পতনে পূর্ণ হতে পারে। আদর্শের একান্তই পার্থক্যের কারণে পরিবারের সদস্যদের মধ্যে সামান্য বিরক্তিভাব বাড়তে পারে। তবে বিবাহিতদের জন্য কিন্তু মাসের শুরুটা শুভ হবে, কারণ বৃহস্পতি গ্রহের দৃষ্টি সপ্তম ঘরে থাকার প্রভাবে একান্তই কিন্তু এগুলি দেখা যাবে। এর ফলে সম্পর্কে একে অপরের গুরুত্ব বাড়বে এবং আপনারা কিন্তু নিজেদের সমস্ত দায়িত্ব পালন করবেন। যারা প্রেমের সম্পর্কে জড়িয়ে আছেন আপনাদের জন্য মাসের শুরুটা কিন্তু কিছুটা উত্থান পতনে পূর্ণ থাকতে পারে, কিন্তু পড়া বোঝাপড়ার মাধ্যমে কিন্তু সম্পর্কের মধুর করার সুযোগ কিন্তু একান্তই থাকবে। পাশাপাশি ব্যক্তিগত জীবনে আবেগ নিয়ন্ত্রণ করা এবং সংযম বজায় রাখা কিন্তু অত্যন্তই গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। তো এরপরে কথা বলি আপনাদের কর্ম, অর্থ, শিক্ষার বিষয় নিয়ে। তো দেখুন, কর্মজীবনের দিক থেকে এই মাসটি আপনার জন্য অনুকূল পরিস্থিতি নিয়ে আসছে। যারা চাকরি পরিবর্তনের কথা ভাবছেন তারা এই মাসে ভালো সাফল্য পেতে পারেন এবং নতুন ভালো বেতনের চাকরি পাওয়ার সম্ভাবনাও কিন্তু একটা রয়েছে। ব্যবসায়ীদের জন্য মাসের শুরুটা খুব সুন্দর হবে। ব্যবসায়িক কারণে ভ্রমণ লাভজনক কিন্তু হতে পারে। আর্থিক অবস্থার কথা বললে মাসের প্রথম ভাগটি খুবই শুভ এবং আয় স্থিতিশীল বৃদ্ধির সম্ভাবনা কিন্তু একটা রয়েছে। তবে মাসের দ্বিতীয় ভাগে ব্যয় কিছুটা পরিমাণ কিন্তু বাড়তে পারে, যদিও সেই ব্যয় শুভ কাজে বা প্রয়োজনে হবে। শিক্ষার্থীদের জন্য কিন্তু এই ডিসেম্বর মাসটি উত্থান পতন সত্ত্বেও ভালো ফল নিয়ে আসবে এবং উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো সাফল্য পাওয়ার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। যারা বিদেশে গিয়ে পড়াশোনা করতে চান, আপনাদের ইচ্ছা এই মাসে কিন্তু পূরণ হতে পারে। স্বাস্থ্য মানসিক দিকের বিষয়ে কথা বলি, দেখুন স্বাস্থ্যের দিক থেকে কিন্তু ডিসেম্বর মাসে কিছুটা মন অর্থাৎ কম মনোযোগের প্রয়োজন হতে পারে। গ্রহের অবস্থানের কারণে স্বাস্থ্যে উত্থান পতন দেখা দিতে পারে। বিশেষত পেট সংক্রান্ত সমস্যা বা হঠাৎ শারীরিক সমস্যা নিয়ে সতর্ক কিন্তু থাকতে হবে। এরপরে বলি মানসিক দিক থেকে। এবারে বিষয়টি হচ্ছে যে মানসিক দিক থেকে এই সময়টি কিন্তু নিজেকে নতুন করে আবিষ্কার করার জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ হবে। বৃহস্পতির বকরি মানসিক দিক থেকে এই সময়টি নিজেকে কিন্তু নতুন করে আবিষ্কার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, কারণ বৃহস্পতির বক্রির গতির কারণে আপনার উপর ভালো মোটামুটি কিন্তু প্রভাবটা পড়বে একান্তই। কিন্তু এর ফলে নিজের পরিচয় স্থির থাকা, অন্যকে খুশি করার অভ্যাস থেকে মুক্তি পাওয়া, এছাড়াও ব্যক্তিগত শক্তিকে পুনরায় খুঁজে বের করার সুযোগ একান্তই কিন্তু এগুলি আপনারা পাবেন। পুরনো মানসিক প্যাটার্নগুলিকে ছেড়ে নিজের আবেগময় বৃদ্ধিতে একান্তই মনোযোগ দেওয়াই কিন্তু এই সময়ের জন্য সর্বশ্রেষ্ঠ ফলদায়ক কার্যকারিতা হবে। এরপরে বলি উপসংহার তথা শেষ কথা। দেখুন, কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য ডিসেম্বর মাসের এই যে সময়কালটি আপনাদের কর্ম ও আর্থিক দিক থেকে যথেষ্ট ইতিবাচক ফল আসলেও পারিবারিক ও স্বাস্থ্যগত দিক থেকে কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। এই মাসে আত্মযত্ন ও সীমা একান্ত নির্ধারণের দিকে কিন্তু বিশেষ মনোযোগ দিন, তাতেই কিন্তু আপনাদের ক্ষেত্রে শুভ হবে। নিজের ভেতরের পরিবর্তনগুলিকে স্বাগত জানান এবং ধৈর্য, সংযম ও ইতিবাচক মানসিকতার সাথে মাসটিকে উপভোগ করুন, তাতেই কিন্তু আপনাদেরকে একান্তই গুরুত্বপূর্ণ ফলাফল আপনারা পেতে পারবেন। এছাড়াও বলবো, যারা দূরবর্তী স্থানে কোনো ভ্রমণের কাজ করতে চাইছেন বা ভ্রমণের ক্ষেত্রে যারা পদক্ষেপ ডিসেম্বর মাসে নিতে চাইছেন, বিশেষত কর্কট লগ্নের জাতক জাতিকারা, আপনাদের ক্ষেত্রে বলবো আপনারা কিন্তু অবশ্যই সেই সকল দিকে পদক্ষেপ নেবেন। তবে পরবর্তী সময়কালে অর্থাৎ যখন বৃহস্পতি আপনাদের দ্বাদশতম ঘরে গিয়ে যখন প্রবেশ করবে, তখন কিন্তু আপনারা বাইরে বা দূরে কোথাও ভ্রমণের ক্ষেত্রে পদক্ষেপ নেবেন। সেক্ষেত্রে আপনারা এই সময়কালে কিন্তু অর্থাৎ এই ডিসেম্বর মাসে ছোটোখাটো ভ্রমণগুলি করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু বাধা বিপত্তি থাকবে না। পাশাপাশি সারা মাস জুড়ে লটারির ক্ষেত্রে কিন্তু মোটামুটি ফল আশা করা যায়, কারণ রাহুর যে অবস্থান এবং দেবগুরু বৃহস্পতির যে আপনাদের প্রথম পক্ষে যে অবস্থান, যার কারণে কিন্তু আপনারা কিন্তু সঠিক নিয়মে পদার্পণ ফেলতে পারবেন বা পদার্পণ করে চলতে পারবেন। সেক্ষেত্রে বলি, আপনারা কিন্তু অতি অবশ্যই শুভ রং, শুভ সংখ্যা, শুভ দিক এবং শুভরত্ন এই জিনিসগুলি অবশ্যই বিবেচনা বিচার করে অবশ্যই আপনারা সেই সকল দিকে পদক্ষেপ নেবেন। তো এবারে বলি বন্ধুরা, আপনাদের ক্ষেত্রে বলি, এবারে বিশেষত যেনারা বিনিয়োগকারী সংস্থায় টাকা রেখেছেন আগের থেকে, আপনাদের ক্ষেত্রে কিন্তু বৃহস্পতির যে একটা প্রভাব বা অবস্থান, এটি কিন্তু ডিসেম্বর মাসে আপনাদেরকে কিন্তু অনেকটাই লাভ প্রাপ্তির অঙ্গীকার করিয়ে তুলতে পারে বা লাভের যে একটা চান্স কিন্তু সেটা এই ডিসেম্বর মাসে থাকছে। তাই অবশ্যই কিন্তু আপনাদের আর্থিক যে পরিকাঠামো সেটাও কিন্তু অনেকটাই মজবুত হওয়ার যে একটা চান্স সেটা কিন্তু এই ডিসেম্বর মাসেই থাকবে। তো এক কথায় বলা যেতে পারে কর্কট লগ্নের ক্ষেত্রে কিন্তু একান্তই অনেকটাই শুভ সময় অভিহিত হতে পারে এই ডিসেম্বর মাসটি। তাই অবশ্যই এই সময়কালটি ঘিরে একান্তই নিজেদের কার্যকারিতার দিকে মনোযোগ দিন। বেশি বেশি করে আপনারা মেডিটেশন করুন, প্রাণায়াম করুন, নিজেদের দিকে বেশি করে খেয়াল রাখুন। এই কাজটি হচ্ছে আপনাদের ক্ষেত্রে মূল বার্তা। তো বন্ধুরা, কর্কট রাশি এবং কর্কট লগ্ন অনুযায়ী শুভ সংখ্যা হবে পনেরো এবং আটত্রিশ, শুভ দিক হবে দক্ষিণ পূর্ব, শুভ রং হবে লাল এবং গোলাপি, শুভরত্ন হবে লাল প্রবাল। তো বন্ধুরা, আজকের এই পর্বটি এই পর্যন্ত। আশা করছি আপনারা আজকের এই পর্বের মাধ্যমে অনেকখানি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেটগুলি পেয়ে অনেকখানি লাভবান এবং উপকৃত লাভ হয়ে উঠতে পেরেছেন। সেক্ষেত্রে আজকের এই পর্বটি ভালো লাগলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে যেতে ভুলবেন না। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত আপনাদের খুব ভালোভাবে মনান্বিতভাবে কাটুক। নমস্কার।